তো হে গাইস, ব্লগের এই পোর্শনটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেই দিন বিয়ে বাড়িতে আমি কী কী খাবার খেয়েছিলাম। তো অ্যাট ফার্স্ট আমাদের সার্ভ করে দিয়েছিল স্যালাড, তারপরে সার্ভ করেছিল হচ্ছে ভেজিটেবল চপ। তো সেটা খেয়ে শেষ না করতে করতে আমার পাতে পড়ে গেল হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো এই কম্বোটা আমার খুব একটা পছন্দ না, তোমাদের কার কার ভালো লাগে সেটা আমায় কমেন্টসে জানিও। খাবার খেতে খেতে শ্যুট করছিলাম, তো এই সময় হঠাৎই নানু এসে আমাকে জিজ্ঞাসা করলো যে তুই এটা কী করছিস, তাই নানুকেও ফ্রেমে নিয়ে নিল। তারপরে সার্ভ করেছিল হচ্ছে ভেটকি পাতুরি। তো সেটা আনবক্সিং করতে করতে আমার এতটাই টাইম ওয়েস্ট হয়েছিল আমি তোমাদেরকে কী বলবো। আর এটার প্রতি আমার একটা এক্সপেকটেশন ছিল যে অনেক ভালো লাগবে খেতে, বাট যখনই এটার আমি বাইট নিলাম তখনই আমার মনটা না পুরো ভেঙে গেল, because এটার স্পাইস এত বেশি মুখে লাগছিল। তো যাই হোক, তারপরে পরেই চলে এসেছিলো হচ্ছে শোস্টপার মাটন, যেটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। I hope তোমাদেরও অনেক বেশি ভালো লাগে। তো আমি অনেক আনন্দ করে মাটনটা খাচ্ছিলাম। তো সেটা খাওয়ার পর আমাদের সার্ভ করেছিল হচ্ছে হজমের জন্য বুরহানি, দেন চলে আসলো হচ্ছে চাটনি, তারপরে সার্ভ হলো পাঁপড়, তারপরে গোলাপ জামুন আর সঙ্গে সাদা মিষ্টিও নিয়েছিলাম। আর গোলাপ জামুনটা অনেক বেশি টেস্টি ছিল। আর এই দিকটায় আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করছিল হচ্ছে খালা আর নিউ খালু, তো ওদের খাওয়া দাওয়ারও ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। যেহেতু খাবার টেবিলে বসে আমি আইসক্রিম ফিনিশ করতে পারিনি, তাই আমি এই সাইডটাই চলে এসেছিলাম। আর এই সাইডটা এসে দেখি তো ফুল ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে আইসক্রিম খাচ্ছে। এরা যে কটা করে আইসক্রিম খাচ্ছিল বাচ্চাগুলো, তাদের তো কোনো গুনতিই নেই। তো আমি এদের সঙ্গে কোম্পানি পেয়ে গেলাম। আর thank you অনেক বেশি বেশি সানিয়াত মামাকে যে আমার খাওয়ার ক্লিপটা নিয়ে নিয়েছিল। আইসক্রিম ফিনিশ করে এই সাইডে আসতেই দেখি এই সাইডে তো আবার শ্যুট চলছে। এই যে ভাইরাল ট্রেন্ডটা এসেছে না গাইজ, এটা দেখতে অনেক সুন্দর লাগে আর শ্যুট করার সময় অনেক বেশি ভালো লাগছিল। আর খালা খালু এই ট্রেন্ডটাতে শ্যুট করছিল, তো আমিও কিছু ফুটেজ নিয়ে নিয়েছিলাম জাস্ট মাত্র তোমাদের জন্য। আর এই যে কিউট বেবিটাকে দেখতে পাচ্ছ না, এর নাম লিয়ানা, এও না একটা ইনফ্লুয়েন্সার, এর বাড়ি লন্ডনে। দুনিয়া যাই ভাড় মে, এটার একটা লাইভ এক্সাম্পল দেখাই তোমাদের। দেখো এদিকে সবাই নিউ ব্রাইড গ্রুমকে নিয়ে ব্যস্ত, আর এখানে লিয়ানা ফোন চালাতেই ব্যস্ত। এর থেকে ভালো এক্সাম্পল আর কোথায় পাবে? সব হ্যাপি মোমেন্টসেরই না একটা এন্ডিং থাকে। দেখো এতক্ষণ সবাই কত হ্যাপি ছিল, কিন্তু এই বিদায়ের টাইমে সবাই স্যাড হয়ে গেল, সবাই কান্নাকাটি করছিল। তো এখন ওরাও নতুন বাড়ি যাক আর আমরাও বাড়ি আসতে থাকি। আর তোমরা এরকম ভিডিওসের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও গাইস। Tata, bye.
Bye bye, tata.